নমস্কার, আপনারা শুনছেন Bangla Choto Golpo। আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহিনী। শুরু করছি আজকের গল্প।
শিয়ালদা স্টেশনের ভিড়ে লাল শার্ট পরা লোকটাকে আজও মনে পড়ে, ঠিক যেমন প্রথম দিন দেখেছিলাম কলেজ স্ট্রিটের বইয়ের দোকানে। বৃষ্টি ভেজা জানলার কাচের ওপারে চায়ের কাপে চুমুক দিতে দিতে ওর চোখে কতই না স্বপ্ন দেখতাম। স্বপ্নগুলো আজ ধূসর পুরনো অ্যালবামের পাতার মতো। ওর হাসিতে তখন বসন্ত ছিল, আর আমার কবিতায় ছিল শুধুই শীতের দীর্ঘশ্বাস। অরিত্র নামটা কানে বাজলে আজও বুকটা কেমন করে ওঠে। ও জানতো, হ্যাঁ ও জানতো আমি ওকে ভালোবাসি। হয়তো বুঝেও না বোঝার ভান করত। বন্ধুত্বটা অবশ্য ছিল, কিন্তু ভালোবাসার সীমানাটা ছোঁয়াই হলো না। বিয়ের কার্ডটা যখন হাতে দিল, হাসিটা তখন আর বসন্তের মতো ছিল না, কেমন যেন শুকনো পাতার মতো খড়খড়ে। তুই আসবি তো? জিজ্ঞেস করেছিল। আমি অবশ্য হেসেছিলাম, যদিও কান্নাটা গলায় দলা পাকিয়েছিল। আজও লেকের ধারে একা একাই বসে থাকি, দূরের আলোয় ওর মুখটাই খুঁজি। হয়তো আসবে, হয়তো আসবে না। হয়তো কোনো এক বর্ষার রাতে পুরনো গানটা আবার বাজবে আর আমি জানবো ও ফিরে এসেছে। নাকি এই অপেক্ষাটাই আমার নিয়তি? শেষটা আজও অজানা, যেমন অজানা রয়ে গেল ওর মনের কথাটা।
কেমন লাগলো আজকের গল্প আপনাদের জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার প্রিয় মানুষের সঙ্গে, আর তার সঙ্গে সঙ্গে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। শুনতে থাকুন Bangla Choto Golpo। আমি থাকবো আপনাদের সঙ্গে সোহিনী।